उल्टी नहीं आएंगी, जी नहीं घबराएगा आपको, उल्टी नहीं आएंगी, चक्कर नहीं आएंगे।
এখন আমি অটোতে আছি, তো এখন তাজমহলের জন্য যাব। তো এখানে
এখান থেকেই বাসটা থেমেছিল, আর আমি এখন যাব এখান থেকে আগ্রা তাজমহল। তো যে লোকটার সাথে আমি এখন বর্তমানে আছি, এই লোকটা আমাকে বলল যে এখানে রবিবার লোকজন বেশি হয়, এছাড়া যে দিনগুলো থাকে এই দিনগুলো লোক আসে না, যদি আপনার যেতে হয় তাহলে আপনার একাই যেতে হবে। তো আমি তাকে অনেক বুঝিয়ে বললাম, কিন্তু কাজ হলো না। উনি আমাকে বুক করতে বলল। তো আমি বললাম ঠিক আছে, আমি আপনি শুধু আমাকে আগ্রার তাজমহলে নামিয়ে দিন, আমি ওখানেই নেমে যাব। তো উনি আমাকে বলল ঠিক আছে আপনি চলুন, আপনি যদি পাঁচশো টাকা দেন তাহলে আমি আপনাকে পুরোটা ঘুরিয়ে দেখাতে পারি। আমি ওনাকে বললাম না, আমাকে শুধু আগ্রা তাজমহল পর্যন্ত নিয়ে চলুন। তো উনি আমাকে আগ্রার তাজমহল পর্যন্ত নিয়ে যাচ্ছে, আর এটাই হয়েছিল ওনার সাথে কথা।
যে অটোটায় একটু আগে আসলাম, ওই অটোটা আমাকে কিছু দূরে মানে রেখে দিচ্ছে, বলছে যে যে আমি ওই পর্যন্ত যেতে পারবো না। কেন যেতে পারবে না? তোরে তো মানে ওরে তো বুক করা হয়েছে একদম ওখানে যাওয়ার জন্য। এখন ও বলতেছে যে না, আমি এই পর্যন্তই এনাফ, কারণ তুই যদি আমার পুরোটা টাকা দিস, পাঁচশো টাকা যদি দিস, তাহলে তোরে আমি পুরো তাজমহলটা মানে ওই আরো কয়েকটা সাইট আছে ওইগুলো ঘুরে দেখাবে। আমি বললাম না, আমি তাজমহল দেখবো, অন্য কোনো সাইট দেখবো না। তো ও বললো তো ঠিক আছে, তুমি এখানে আমার মানে আমি তোমার এখানে না নামিয়ে দিচ্ছি, তুমি আমাকে দুইশো টাকা দাও। তো তেরো কিলোমিটার পর তোরে আমার দুইশো টাকা দিতে হয়েছে। আর ওখানে কেউ কোনো কথা বলে না, কারণ কেউ যেতে চায় না। তো কি আর করার, আমি তারপর নিলাম ওরে। এখন বিষয়টা হলো একা একা হাঁটতে হইতেছে, কারণ এখান থেকে এক এক কিলোমিটারের পথ। এখন এর জন্য যদি আমার একশো টাকা ভাড়া দিতে হয়, তার থেকে হেঁটে যাওয়া ভালো। এখানে এসে একটা সমস্যা পড়ছে যে অনলাইনে টিকিট করতে বলতেছে। এখন অনলাইনের বিষয়টা হলো আমার তো অনলাইনে হবে না, কারণ আমি তো আর ইন্ডিয়ান নাগরিক না, তো আমার তো করতে হবে ক্যাশে। তো ক্যাশে করতে গেলে তো একটু ঝামেলা আছে ওদের হয়তো, তো এর জন্য বললো যে সামনে থেকে করো, দেখা যাক কোথা থেকে করা যায়। তো এখান দিয়ে টিকিটটা কাটতে হবে, এখানে হয়তো বা মনে হয় লাইনে দাঁড়াইতে হবে। পঞ্চাশ ইন্ডিয়ান। আমি তো টুরিস্টের মধ্যেই পড়ি, তো এরাও টুরিস্ট, তো এখানে টুরিস্টের জন্য কি করা যায়?
हम बांग्लादेश से आया, क्या लगेगी? ठीक सात सौ चालीस पासपोर्ट लगेगा और कुछ?
बस पाँच सौ चालीस एक चाहिए ना?
एक चाहिए।
पाँच सौ चालीस बाहर बाहर घूमोगे, अंदर नहीं जाओगे।
ओके,
अंदर चाहिए तो सात सौ चालीस वाला ले लो, सात सौ चालीस वाला दे दूँ?
সাতশো চাল্লিশ ডলার। তো সাতশো চল্লিশ টাকায় আমি পুরোটা দেখতে পারবো, আর পাঁচশো চল্লিশ টাকায় আমি শুধু ভিতরে যেতে পারবো না। ওকে, এই হলো টিকিট। তো এখন বাকি টাকায় তো হয়ে গেল তাজমহলের টিকিট। এখন বের হওয়ার পালা, দেখা যাক যে তাজমহল আসলে কেমন। এই যে সামনে আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, আর বিশেষ করে দেখবো ভিতরটা আসলে মূলত। সাতশো চল্লিশ টোটাল অ্যামাউন্ট, দেখা যাক কি হয়। পুরো লাইনটা কোত্থেকে শুরু হয় কে জানে। এখানে লোক তো আসতেই আছে। সময় এখন এখানে ঘড়ির কাঁটা বারোটা সাতত্রিশ। তো এখন দেখা যাক কি হয়। এখানে কি কোনো আবার ঝামেলা আছে কিনা দেখা যাক। টুরিস্ট অথবা ইন্ডিয়ান এদের জন্য কিছু আছে কিনা আলাদা আলাদা।
जिन लोगों के पास बड़े बैग हैं वो बाहर लॉकर में जमा करा दें, बड़े बैग की ज़रूरत नहीं होगी। अंदर कोई भी सामान नहीं जाएगा। अंदर सिर्फ पानी की बोतल, मोबाइल की बोतल जाएगा।
তো ফাইনালি আমি তাজমহলের এখন সামনের দিকে আছি। তো সামনে আরো যাব, দেখা যাক। এই এখান দিয়ে আর কি ঢুকতে হয়। তো সবকিছু চেক করলো, চেক করার পর আর কি ছাড়লো। ওখানে বসে ক্যামেরা চালানো নিষেধ ছিল, কিন্তু এখান থেকে চলবে। এই সেই তাজমহল। তো তাজমহলের আমি এখন আহ সামনের দিকে আছি। এখন এখান থেকে ভিতরে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার পর আমরা তাজমহলের সেই যে মিনারটা আমরা সবসময় দেখতে পাই সেটা দেখতে পারবো। আর এখানে দেখেন টুরিস্টদের অভাব নাই। এখন ভিতরটা ঢুকবো, দেখা যাক ভিতরের দৃশ্যগুলো কেমন।
এই তাজমহলে আসার পিছনে একটাই উদ্দেশ্য ছিল, আমরা শুরু থেকেই মানে এটার প্রতি একটা আকর্ষণ ছিল যে আসলে তাজমহল কেমন। আমি সবার ছবি দেখছি, সবার ছবি দেখছি, কিন্তু এখানে অনেক দিন ধরে আমার মানে ইচ্ছা ছিল যে আমি ছবি তুলবো এবং এখানে আসবো, একটু দেখবো। তো ফাইনালি আজকে চলেই আসলাম। এখানে সম্রাট শাহজাহানের বউয়ের জন্য যে তাজমহলটা তৈরি করা হয়েছিল সেটা এই ওই যে সামনে দেখা যাচ্ছে। এখন আমরা সেই তাজমহলে ঢুকে পড়লাম। এখানে প্রচুর লোক, ফটোশুট হচ্ছে। অফ, অন্ধকার। তাজমহলের ভিতরে প্রচুর মানুষ ঢুকতেছে। তো আমি কেন এখানে বসে আছি, আমিও ঢুকবো। তো এই হলো সে তাজমহল, যেখানে সম্রাট শাহজাহান তার বউয়ের জন্য তৈরি করছিল। আমি সেই স্থানে আসছি। তো এই তাজমহল, এখন আমরা তাজমহলে ঢুকতেছি। আর এখানে এখন জল তেমন নাই, কারণ এটা জল থাকে প্রচুর। এখন আমরা ভিতরটায় যাব। আর এই টিকিট কাটার জন্য আমার সাতশো চল্লিশ টাকা গেছে। আর যারা ইন্ডিয়ান ছিল ওদের এই টিকিট কাটার জন্য দুইশো চল্লিশ টাকা গেছে। তো এই হলো ডিফারেন্স। তো আমরা আর সামনে যাচ্ছি। এখানে সবাই ফটো তুলে। দুঃখের বিষয় হলো আমার ফটো তোলার মতন কেউ নাই, কারণ আমি একা আসছি। আর এই ছিল আমার পিছনের দিক, আর এটাই আমি এখন একা একা ভিডিও করবো আর একা একা ফটো তুলবো, এটাই উচিত। তো কি করার। তো এই হলো সেই সামনের গেট থেকে আমি দেখছি, মানে সামনের দিক থেকে। আর এখানে মূলত যে বাঙালি যারা আছেন এদের অনেকেরই স্বপ্ন থাকে যে এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, দেখবেন, এটা একটা স্বপ্ন। এখন অনেকের সেই স্বপ্নটা একটু জটিলতার ভিতরে পড়েছে ভিসা নিয়ে, যার কারণে আসতে পারে না। আমিও আমার ভিসা নিয়ে অনেক জটিলতার ভিতরে পড়েছিলাম, তো অনেক কষ্টে আমার ভিসাটা পেয়ে গেছি। আর আমি এখন সেই তাজমহলের সামনে। তো এখান না, এখন আমরা একটু ভিতরের দিকে ঢুকবো।
আমরা এখন ওই দিকটা যাব, দেখব যে ওখানে দেখার মতন কি আছে। তো যাচ্ছি তাজমহলটাকে দেখতে দেখতে, আর তাজমহলের উপরের ওই অংশটায় ওখানটাও যাব। তো দেখা যাক আসলে কোথায় কি আছে। সম্রাট শাহজাহান তার বউয়ের জন্য এই তাজমহলটা বানিয়েছিল। তাজমহলের কাহিনী আমরা সবাই কিছু না কিছু জানি, তবে কতটা ভালোবাসলে মানুষ একটা এভাবে তাজমহল তৈরি করতে পারে, এটাই হলো কথা। আর এখনকার মানুষ ভালোবাসা বুঝে, যেটা বুঝে সেটা ভালোবাসা না আসলে, বাকিটা আপনারাই বুঝবেন কি বলতে চাইছি। তো যাই হোক, এখন আমরা ওই সামনের দিকটা যাব। আর এখানের ভিউটাও অসাধারণ লাগতেছে। এটাই হলো, আমরা আমরা ওখান থেকে বের হয়েছি, এখন আমরা এদিকটা ঢুকবো, দেখা যাক। আর আর আমি এখানে একা আসছি, একা ঘুরতেছি, আমার সাথে কেউ নাই। আর পুরো ভিডিওটা কি কি হয়েছিল আমি আপনাদের পুরোটাই দেখিয়েছি এবং এখনো দেখাবো যে সামনে কি আছে। তো চলুন আর দেখতে থাকুন। এখানে সব ছবি রাখা আছে, আপনার অনেক পুরনো পুরনো ছবি যেটা এখানে রেখে দিয়েছে। কত সাল এবং কত পুরনো ছবি সেগুলো এখানে। এখানে মন্দিরের ছবি আছে, মানে ভারতীয় দর্শনীয় স্থানগুলো এখানে দেয়া আছে। আমি এখানে ওয়াশরুমের জন্য আসছিলাম, ওখান থেকে খুঁজতে খুঁজতে আসছি, ঠিক করে কেউ বলতে পারে না। পরে এখানে আসছি, আসার পর একজনকে বললাম, উনি আমাকে দেখিয়ে দিয়েছে। আর এখন সামনে থেকে ওখান থেকে বের হতে হবে, দেখা যাক কি হয়। সব থেকে ভালো লাগার বিষয় হলো এখানে লোকজন প্রচুর আছে। আর আমি একটা স্থানে খুব জলের পিপাসা পাইছিল, তখন জল খাইছিলাম, কিন্তু জলটা আইস করা ছিল, মানে ঠান্ডা ছিল অনেকটাই, ভালোই লাগছিল। চলুন আমরা এখন চলে যাচ্ছি। আর এখানে আসলে এভাবে অনেক ফটোগ্রাফার পেয়ে যাবেন, যারা ছবি তুলতে চান তাদের জন্য খুব বেটার হবে।
যমুনা নদীর পাশে যে তাজমহলটা, এখান থেকে দেখতে খুবই ভালো লাগে। এখন আমার পায়ে যে দেখছেন, এটা কিনতে হয়েছিল কিছুক্ষণ আগে। এখন এটা পরে আমার এখানে ঢুকতে হবে, কারণ এখানে এন্ট্রি করার জন্য আপনার আলাদা ফি দিতে হয়। এখন আমি উপরে চলে আসছি, আর উপরের ভিউটা প্রচন্ড পরিমাণের গরম। এই পাথরগুলোতে তো এমনিতেই গরম আরো বেশি, কিন্তু কিছু তো করার নাই। এটাই, ভিতরে হয়তোবা ফোন অ্যালাউ না, ভিতরে ফোন বন্ধ করতে হবে, তো দুঃখিত, ফোনটা বন্ধ হবে। এখন এই দরজা থেকে বের হয়ে গেলাম। আমি ভিতরে দরজা দিয়ে ঢুকছিলাম, আর এটাই হলো এক্সিট পয়েন্ট, এখান থেকে বের হতে হয়। আর এখানে এখানে সবাই বসে থাকে, বিশ্রাম নেয়। তো আমি এখন এখান থেকে বের হতে হবে, অনেক সময় হয়েছে, কিছু খেতেও হবে কারণ ক্ষুধা লাগছে প্রচুর। দেখা যাক খাবার কিছু পাওয়া যায় কিনা। আর এখানে কিছু পাখি উড়ে, পাখিগুলো কি পাখি বলতে পারতেছি না, কারণ সব পাখির তো আর নাম জানি না। আর এই যে পাথরগুলো, এগুলো এখানে এক একটা সময় এক একটা কালার ধরে, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, রাত্রবেলা একটা। এই পাথরগুলো খুবই আলাদা টাইপের পাথর, এটা সব পাথরের মতো না। তো তাজমহল তো তাজমহলই তাজমহল, আহ এরকমের আর হয় না, এরকমের তো আর এখন পর্যন্ত হয়নি। তো এই ছিল তাজমহলের ভিডিও, আমি যতটুকু পারছি কভার করছি।
এখন আর আমার পাশে যে এই নদীটা আছে এটাকে বলে যমুনা নদী। এখানে সুন্দর একটা হাওয়া আসে, মনে পড়ে মনে হয় যেন ঘুমিয়ে যায় বাতাসের সাথে সাথে, খুবই ভালো লাগে। তো এখন বসে পড়ছি, অনেকটা হাঁটাহাঁটি করছি, এখন আর ভাল লাগতেছিল না, যার কারণে বসলাম। আর আমার পাশে যারা আছে তারাও অনেকেই বসে আছে আমার মতনই, কারণ আজকের যে বেলাটা আমি আসছি এ বেলাটা প্রচন্ড পরিমাণে রৌদ্র ছিল, আর সাথে তো গরম। আর এখানে আসলে অবশ্যই একটা কথা বলবো আপনাদের, এটা আপনাদের সাবধানতার জন্য বলতেছি। এখানে যারা অটো এবং সিএনজি যারাই মানে চালায় না কেন গাড়ি, ওরাই কিন্তু আপনাদের সাথে প্রতারণাটা করবে আপনাদের সাথে। তো ওদের থেকে সবসময় সাবধানে থাকবেন। এখন এখান থেকে বের হতে হবে, আর বেরোনোর জন্য এখন প্রস্তুতি নিলাম। তো এই হলো কথা, আর এই হলো সামনের দিক থেকে তাজমহল। এই এখন আমি তাজমহল থেকে বের হয়ে যাব। তো কিভাবে আসলাম কি আসলাম আপনারা দেখতে পারছেন। যা কিছু জানার অবশ্যই আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে রেখে দিব, আপনারা দেখে নেবেন। আর এই হলো সেই তাজমহল, এই হলো সেই তাজমহল। এখন এখান থেকে বের হব। তো আমি এখানে অনেক ছবি তুলছি, কিন্তু আমার ছবি তোলার মানে আমি ভিডিও করছি, কিন্তু আমার ছবি তোলার জন্য না কেউ নাই। তো আমি এদেরকে বলে একটু দেখি যে এরা ছবি তুলে দেখি না। ভাই সাহেব এ হেল্প করে কই আমার এক ফটো খিচ দাও। আচ্ছা ঠিক আছে। তো আমি চলে আসছি, এখন এখান থেকে বের হয়ে যাব। তো বের হয়ে যাইতেছি। এখানে জল খেতে খুবই ভালো লাগে, কারণ এটা ফ্রিজ করা থাকে, যার কারণে কিন্তু দেখেন এখানে ভিড় জমে যায়, সবখানে ভিড় আছে, সিরিয়াল সিরিয়াল মেনটেন করে। আমি এখান দিয়ে খাবো, দেখা যাক। খেয়ে ফেলছি এখান থেকে জল। তো চলে যাচ্ছি তাজমহল থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।